আসসালামু আলাইকুম, আমি এখন আছি দলদলি চা বাগান, তাই তো? দলদলি চা বাগানে, সিলেট জেলার অন্তর্গত দলদলি চা বাগান। আমার আশেপাশে যারা রয়েছেন তারা হচ্ছে এই দেশের সূর্য সন্তান। আমরা ব্রিটিশ উপনিবেশ যখন ছিলাম আমরা, তো ব্রিটিশের থাকাকালীন ব্রিটিশরা আমাদেরকে চা খাওয়ানো শিখিয়ে গেছেন। সেই চায়ের আসলে আমেজ, সেই চায়ের নেশা আমরা ভুলতে পারিনি, বরঞ্চ দিন দিন বাংলাদেশের মানুষের চা খাওয়ার পরিমাণ বেড়েই যাচ্ছে। তো ওনারা হচ্ছে চা বাগানে কাজ করে। আমি আজকে এখানে এক- একটা ডকুমেন্টারি কাজে এসেছি। দীপা মুন্ডা নামে একটি মেয়ে, ও- ও হচ্ছে আহ, ফুটবল খেলোয়াড়, সেভেন্টিন নাইনটিনে খেলেছে। তো আমি আসলে ওনাদের সাথে কথা বলবো, ওনাদের জীবন সম্পর্কে একটু জানবো। আমার খুবই ইচ্ছা এই যারা হচ্ছে এই প্রান্তিক লেভেলের মানুষ, তারা হচ্ছে আসলে মূল, আহ, দেশের মূল সংগ্রামটা তারাই করেন, আমরা আসলে হয়তো তার ফল ভোগ করি। তো এটা ধরে কথা বলবেন, ধরেন। আপনার নাম?
আমার নাম মিলন।
মিলন আপনি চা বাগানে কতদিন ধরে কাজ করেন
চা বাগানে আমি প্রায় ছোটো তাই করিয়া গেছি।
চি- কি কাজ করেন আপনারা চা বাগানে
আর চা বাগানে আমরা ওই কলম কাটি ওই চা পাতি চড়ি সিকলিন করি।
কু- কুড়ি কুড়ি তোলেন
হুম করি করি।
আহ, দুইটি পাতা একটি কুড়ি যেটা আমরা জানি ওইগুলা আ- আপনার এ, ওগুলো তো ম- ম- অধিকাংশ মহিলারা করে না আপনারা হচ্ছে অন্য অন্য কাজগুলো করেন
হুম হ্যাঁ মহিলারা। অন্য অন্য আমরা সিকলিন করি ও আমরা জোগালি করি গাড়ি জোগালি।
হ্যাঁ
ফ্যাক্টরি যায়।
আচ্ছা আচ্ছা ফ্যাক্টরি ও মানে ওই যে যে প্রসেসিং করার জন্য নিয়ে যায় আপনারা কি চা খান এ, কোন চা খান রং চা না দুধ চা লাল চা বেশি
হ্যাঁ চারপাতি হুম হ্যাঁ চা খাই আমরা। আমরা আমরা লাল চা।
চা রং চা।
রং
লাল চা বেশি মজা না দুধ চা বেশি মজা
আমাদের রং চা আমাদের ভালো লাগে।
আমরা রং চা বেশি।
রং চা ভালো লাগে বা ওই ভাই আপনার নাম
হুম।
আমার নাম পঞ্চু দাস।
পঞ্চু দাস আপনি কতদিন ধরে কাজ করেন চা বাগানে
প্রায় সাত বছরের মতন হবে বদলি বাবার নাম কাটার বাদে আমাদের।
ও মানে আপনার বাবার বদলে আপনি আবার কাজ শুরু করছেন
জি আমরা রিটায়ার্ড কামার বাদে যে কোনো একজনের একটা নাম থাকা স্যার।
আপনাদের এই কাজ করা লাগে কতক্ষণ
দুটা পর্যন্ত করা লাগে আমরা।
সকাল থেকে
হুম সকালে।
হুম, সকাল নয়টা থেকে দুই আড়াইটা তিনটাও বাজে।
তিনটা বাজি যায় আমরা।
আচ্ছা আচ্ছা এই ভাইকে দেখ। ভাই আপনার নামটা সুমন আপনি চা বাগানে কতদিন ধরে আছেন
আমার সুমন। আমি চা বাগান ধরে বর্তমানে সারা জীবন তো আমাদের চা বাগানেই জন্মকর্ম এখানেই।
জীবনটাই জীবনটাই মানে জন্ম মৃত্যু সবই বিয়ে সবই এই জায়গায় হবে আচ্ছা আচ্ছা।
জন্মকর্ম তো এখানেই আমাদের চা বাগানে। হ্যাঁ এই জায়গায় আমাদের।
আচ্ছা আচ্ছা। আচ্ছা চা বাগানে কেমন লাগে কাজ করতে?
ভালো লাগে।
ভালো লাগে কিন্তু এই যে আ- আপনাদের মাঝে মাঝে ইয়া লাগে না কষ্ট লাগে না যে আপনারা এত কষ্ট করে চা বানান সেই চা এত দামে বিক্রি হয় সেই চা আহ, দেশে বিদেশে যায় কিন্তু আপনাদের তো জীবনের উন্নতি নাই আপনারা তো এই মাটির মানুষ মাটিতেই থেকে গেলেন।
মাটিতে থেকে গেলাম ঠিক আছে।
হ্যাঁ যারা চা খাচ্ছে তারাও বড় লোক আর যারা চা বিক্রি করতেছে তারাও বড় লোক মাঝখান দিয়ে শুধু
হুম। মাঝখানে শুধু আমরাই কর্ম করে যাই আর কি কষ্ট করি।
আপনারাই কর্ম করে যান এটাই। তো আহ, ভাই আপনার নাম?
প্রতুল দাস।
প্রতুল দাস।
হুম।
আপনি কত বছর ধরে কাজ করেন?
ভাই এখানে তো আমি ছোট থেকেই বড় হয়েছি, মা বাবা তো এখানে জন্মকর্ম দিছে, আর কি বলবো আপনারা। এই যে এই যে ছোট থেকে বড় হয়েছি, এই যে বাগানের কাজ কামগুলা, যে আমাদের কাজ কামগুলা কিন্তু আমরা সুন্দর রাখতে হইব, কারণ এই যে বাসা বাড়িগুলা এগুলা সুন্দরভাবে চালাইতে হইব, এদেরকে মানুষের লাগান বলতে হইব যে না, আপনারা এইগুলা করেন কেন, এগুলা বাদ, এগুলা করো।
আচ্ছা আচ্ছা। বাচ্চা কাচ্চা আছে?
না ভাই আমি বিয়ে করি নাই।
বিয়ে করেন না চা বাগানে কয়-
না আমি যেটা বলি বাস্তবে যেটা বলি।
না ঠিক আছে।
না বিয়ে করেন না এটার পিছনে কোনো কারণ আছে নাকি আপনার এমনিই করেন নাই? না বাপ মা দেয় নাই?
না আমি এমনি করি নাই বিয়া না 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 বাপ নাই মাও নাই নাই।
না বাপ মা দেয় নাই বাপ মা বলে দিছে যে তোর বিয়ে লাগবে না বাপও নাই মাও নাই আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ,
তো বিয়ে করি নাই কিন্তু এই বাগানের জন্য কিন্তু বাগানের শ্রমিক
যারা বিয়ে করছে তাদের চেয়ে কি আপনি শান্তিতে আছেন?
হ্যাঁ শান্তিতে আছি কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই ভাই আপনার আপনার নামটা?
আমার নাম সমীরণ।
হ্যাঁ?
সমীরণ
সমীরণ সমীরণ নিয়ে একটা গান আছে জানেন? ওই যে কি জানি, যাইব না যাইব না রে কপালের লিখন, কোথায় আমি পহিরা রইছি কোথায় সমীরণ, এই গান শুনছেন?
না চিনা চিনা
এটা হ্যাঁ, রবি চৌধুরীর গান শুনে দেখেন। আপনার নামে একটা গান আছে, আপনি শুনবেন না? তারপরে ভাই বিয়ে করছেন?
না আমি বিয়া করছি না।
করছেন? আপনিও করেন নাই? আপনারা কি কেউ বিয়ে করেন নাই?
আমরা আমরা বিয়া করি। ও তো আমার পোয়া বল খেলে।
মানে এখানে কি স- সবাই বিয়ে না করে থাকে এরকম কোনো সমস্যা আছে নাকি
না না।
ও তো আমার পোয়া বল খেলে।
না
ও তো হ্যাঁ আমার।
ওই আপনার বউ বল খেলতেছে গুড গুড গুড। মানে আপনিও বিয়ে করেন না, আপনার বয়স হয় না ভাই না
বয়স এখনো হয়েছে না বয়স থাকে হইলে তো বিয়া কর- বয়স হয়েছে আমার আঠারো হইব।
বয়স কত হয়েছে আঠারো হইলে তো বিয়ে করা যায়।
ঠিক আছে।
বিয়ে তো চোদ্দ বছর হইলেই করা যায়।
ওনার তো বর্তমানে ধরেন ফ্যামিলি আছে, ফ্যামিলি বলতে ছোট বোন আছে, এগুলো বিয়ে হয়ে গেলে তো উনি বিয়ে।
ও আচ্ছা দায়িত্ব দায়িত্বর বোঝা ঘাড়ে। ওই ভাইকে একটু মাইকটা দেন।
না সমস্যা না মারেন
হ্যাঁ বলেন আপনার নামটা বলেন একটু কষ্ট করে।
না আমার নাম টিকল দাস।
টিকল দাস সুন্দর নাম। আপনি বিয়ে করছেন?
হ্যাঁ।
তা আপনি বউ কি করে? বউ কি চা বাগানে কাজ করে?
বউ হ্যাঁ, চা বাগানে কাজ।
খুব সুন্দর সা- মানে সা- ইয়া সামাজিক পরিবেশ দারুণ ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে আপনাদের সাথে একটু চা খাবো।